ভাই আপনারা তো নিজেরা প্রস্তুত করে থাকেন না ভাই? এখানে দেখতে পাচ্ছি ভাই ক্যাটালগ, এই ক্যাটালগ দিয়ে কি করা হইতেছে ভাই?
ভাই ক্যাটালগটা হচ্ছে আমরা প্রথমে কাপড়ের ডিজাইন তৈরি করি। এই যে এটা হচ্ছে আমাদের কাপড়ের ডিজাইনটা, এটা তৈরি করতেছি। দেন তৈরি করার পরে আমাদের যে বোর্ড আছে বোর্ডের মধ্যে এটা পাঠানো হইব। তারা যদি এটা সিলেক্ট করে, সিলেক্ট করলে এটা আমাদের প্রিন্টিং মেশিন আছে, ওই প্রিন্টিং মেশিন দিয়ে ওটাকে আমরা প্রিন্ট করি, তারপর ওইটা মার্কেটের মধ্যে ছাড়া হয়।
আর এখানে কি ভাই?
এটা হচ্ছে আমাদের প্রিন্ট হইয়া তারপরে এই জায়গায় মালটা আসছে।
আচ্ছা, তারপর কি করা হয় ভাই?
তারপর ওই যে ক্যাটালগ করে আমাদের এই যে গোডাউনে দেয়, যারা পাইকারি নেয় তাদেরকে আমাদের দেয়। আমাদের তো প্রচুর পরিমাণে পাইকার আছে, ওদের সাথে আমাদের মানে কন্ট্যাক্ট হয়, তাদেরকে আমরা এই নতুন নতুন মালগুলো দিই আর কি।
আচ্ছা, আমি ভাইয়ের কাছে চলে যাব। ভাই আপনার কাছে চলে আসলে আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা আগে বলে দেন আমাদেরকে।
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স আরকে ফেব্রিক্স, আর লোকেশনটা হচ্ছে গিয়ে মাধবদী রাইনোকে মার্কেট, পুরাতন বাস স্ট্যান্ড।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব three piece আইটেমগুলো নিতে চায়, সেক্ষেত্রে মিনিমাম ভাই কত টাকার মাল দিচ্ছেন?
এই আমরা পাঁচ হাজার থেকে শুরু করি মাল দেওয়া শুরু করি, ঠিক আছে? কমপক্ষে দশ পিসও অর্ডার করতে পারে পাঁচ হাজার টাকা, একদম ইচ্ছা মতো, একশো বার একশো বার ভাই।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে এবং বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই। ফার্স্ট অফ অল কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ফার্স্ট অফ অল ভাই আমাদের তো প্রতি সপ্তাহ নতুন নতুন মার্শালের ডিজাইন আসে, এই সপ্তাহ অনেক ডিজাইন আসছে, সেগুলোর মধ্যে চারটা কালার, চারটা করে কালার হয়, প্রত্যেকটা কালারই আমি খুলে দেখাবো।
আচ্ছা তাহলে আচ্ছা প্রত্যেকটা কালার খুলে দেখানো।
এই যে প্রথম একটা কালার খুলে দেখাই ভাই, দেখেন।
মার্শালের three piece কালেকশন না, যেগুলো এই সপ্তাহে নতুন এসেছে।
হ্যাঁ মার্শাল, এই যে অরিজিনাল মার্শাল, ঠিক আছে?
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু,
এই যে এটা ফুল বডি কাজ হইব, ঠিক আছে?
ফুল বডি কাজ এবং প্যানেলে কাজ করা থাকবে পিটানো।
হ্যাঁ ফুল বডি কাজ প্লাস এই যে হাতায়, প্রত্যেকটা হাতার মধ্যে কাজ হবে, ঠিক আছে? আর ওড়নাগুলো হবে একদম নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, আর সেলোয়ার আড়াই গজ।
আচ্ছা, আড়াই গজ থাকবে, উন্না থাকবে বিশাল বড়।
এই যে ওড়নাটা দেখেন, জি ওড়নাটা একদম বিশাল বড় হইব, সব বয়সের মানুষ এটা প্রায় পড়তে পারবে, সবাইকে মানাবে, ঠিক আছে?
এটা হচ্ছে উন্না, উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের, অনেক বড় হবে কিন্তু, নামাজ উন্না হবে, দুনো সাইড কাট করা থাকবে।
এই দেখেন
ভাই এখানে দেখতে পারতেছি, এখানে ভাই কি মাশাল
ভাই, এগুলো মাশাল আমাদের নতুন মাল আসছে মাত্র, ঠিক আছে?
নতুন মাল এসেছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে মাশালের three piece কালেকশন, বিভিন্ন ডিজাইনের হবে না? আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই?
হ্যাঁ প্রত্যেকটা কালেকশন দেখানো যাবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হইব।
চারটা করে কালার হবে নাকি? আচ্ছা, সব খোলা না দেখার সময় খালি কালারগুলি দেখাই দিতেছে, চারটা করে কালার হবে।
হ্যাঁ চারটা করে একদম সেটিং কালার, একটা খুলে ডিজাইনের একটা শুধু খোলায় দেখাবো, সময় তো নাই, সময় তো অল্প। তারপরে দেখেন এটা আরেকটা নতুন ডিজাইন, একদম আপডেট।
আচ্ছা, আরেকটা কালেকশন চলে যাই আমরা মাশালের ভিতরে, একেবারে নতুন আপডেট ডিজাইন। আচ্ছা, একেবারে আপডেট ডিজাইন কিন্তু। আচ্ছা ভাই, এরকম এরকম এই যে ক্যাটালগ করা হয়েছে, ক্যাটালগ করা করতেছে, এরকম ক্যাটালগ, তারপর ডিজাইন করতেছে ভাই, কেউ যদি এই ডিজাইনটা একশো পিস কিংবা পাঁচ হাজার পিস চাই দিতে পারবেন ভাই?
এই দেখেন একশো বার ভাই, একশো বার দিতে পারবো।
আচ্ছা, আর কে ফেব্রিক্স এর কি আপনার দোকানের নাম না?
জি আর কে ফেব্রিক্স, জি আর কে ফেব্রিক্স লেখা থাকবে।
আর কে ফেব্রিক্স লেখা থাকবে না? আচ্ছা, আমরা কালেকশনে চলে যাই।
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার হইব, ঠিক আছে?
এর ভিতরে চারটা কালার হবে, অসাধারণ একটা ডিজাইন কিন্তু, চারটা কালার থাকবে।
নিচের প্যানেলের কাজগুলো দেখুন একদম নিখুঁত। আর আমাদের এই যে অনেকে বলবে, অনেকে বলবে যে কম দামে মার্শাল পাওয়া যাবে, ঠিক আছে? কিন্তু ভাই এখানে অনেক ক্যাপাসিটি আছে।
এই যে এই কাপড়ের যে স্টিচটা সুতার, এটা অনেকে কম দিয়ে মানে গুণগত মান ভালো হয় না, খারাপ মাল দিয়ে কম রেটে বিক্রি করে, কিন্তু আমাদেরটার মধ্যে স্টিচ অনেক বাড়ে দেওয়া হয়, ঠিক আছে? এই জন্য আমাদের দামটা একটু হাইয়ের মধ্যে।
ওকে,
এই দেখেন এটার মধ্যে চারটা কালার,
চারটা কালার, কালার চারটা আমি দেখাই দিই আপনাদেরকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স। যা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন প্রত্যেকটা চারটা করে কালার হইব।
নেক্সট আইটেমে চলে যাই আমরা। মার্শালের ভিতরে
এই দেখেন এটা চুমকি বসানো আছে এটা।
চুমকি বসানো হয়েছে, চুমকি তো চলে যাবে।
হ্যাঁ না ভাই, এটা একদম কাপড়ের সাথে সেলাই করা। এটা যদি চুমকি যদি হাত দিয়ে খামছে তুইলা নিতে পারে তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, একদম এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে যদি কেউ তুলতে পারে খামছে।
ও যাবে না তো সত্যি? এটা কাপড়ের সাথে একবার ই করা না, আমি উল্টা করে দেখাই।
সেলাই করা, এই যে উল্টে দেখান, একদম সেলাই করা কাপড়ের সাথে, একটা উঠবে না।
রাখেন, এ দেখছেন পুরো সেলাই করা হবে। কি এটা লং কত রূপ ভাই জামাটার?
লং ভাই এটা সাতচল্লিশ প্লাস আছে।
সাতচল্লিশ প্লাস হবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই বিবেকের মার্শালের?
এগুলো এগুলো তো ভাই আমরা প্রায় হিসাবে ধরতে গেলে লস প্রজেক্ট, এগুলো আমরা এক হাজার এগারোশো টাকা বিক্রি করতাম, এখন শুধু অফারে উইন্টার স্পেশাল নতুন বছরে দুই হাজার ছাব্বিশের অফার মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হয়।
আচ্ছা কালার হবে দুইটা কালার হবে।
হ্যাঁ এজ আরেকটা ডিজাইন দেখেন,
আরেকটা ডিজাইনে চলে যাই আমরা। যারা মার্শাল three piece নিতে চান আপনারা কিন্তু মার্শাল three piece গুলো পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করুন। খুচরার জন্য ফোন দেখে বিরক্ত করবেন না, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মালগুলি পাঠিয়ে থাকে।
শুধু পাইকারি, অনলি হোলসেলে। এই দেখেন আরেকটা ডিজাইন,
দেখেন চমৎকার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই আর কে লেখা থাকবে নাকি? এটা হচ্ছে নিজেরা নিজেরা প্রস্তুত করে থাকে এ গ্রেডের।
প্রত্যেকটা আর কে লেখা থাকবে। এটি এগুলো হচ্ছে এ গ্রেডের মার্শাল। হ্যাঁ এ গ্রেড মার্শাল, ঠিক আছে।
আচ্ছা, নয়শো পঞ্চাশ মাত্র।
হ্যাঁ এই যে এটারও চারটা কালার আছে, ঠিক আছে। এই দেখেন চারটা কালার দেখেন, এই প্রত্যেকটার মধ্যে এরকম নিখুঁত কাজ, অনেক সুন্দর কাজ হবে, নিখুঁত একদম, একদম একদম ইউনিক এন্ড লেটেস্ট মডেলের।
কালার চারটা হবে কিন্তু। ওকে, একবারে নিখুঁতভাবে কাজ করা থাকবে।
এই দেখেন
ওয়াও, সেই কালেকশন।
চারটা কালার, প্রত্যেকটা দিনে চারটা কালার।
পরবর্তীতে কি থাকবে ভাই?
পরবর্তীতে একটা মিস্টিরিয়াস আইটেম রাখবো আর কি আমরা। এগুলো এটা রেট বলবো না, এটা নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে হবে। এটা একদম আকর্ষণীয় পানির দামে দিয়ে দিব, ঠিক আছে, অফারে। এটা আমাদের নতুন আইটেম।
অফারে দিয়ে দিবেন, একবারে নতুন আইটেম।
হ্যাঁ এটা হচ্ছে লাহুরি আরি, এই দেখেন, হ্যাঁ এটা লাহুরি আরি, এই দেখেন।
আচ্ছা, লাহুরি আরি, ওয়াও, হিট একটা কালেকশন কিন্তু ভাই। আটশো টাকা নয়শো টাকার কম থাকবো তো ভাই?
ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা যথেষ্ট কমে দেওয়ার, ঠিক আছে, এটা অফারে রাখবো।
ওকে, চমৎকার, নয়শো টাকার কমে পেয়ে যাবেন আপনারা, যা বলেন না বলেন।
হ্যাঁ হ্যাঁ এটা ওনারা দেখেন
এটা হচ্ছে উন্না, নামাজ উন্না হবে।
একদম নামাজি অন্য হবে, প্রত্যেকটা নামাজি অন্য হবে,
এ দেখেন ওনারা দেখেন কত বড় হবে, নামাজ একটা উন্না থাকছে। সারা বাংলাদেশে তারা পাইকারি দিয়ে থাকে।
ঠিক আছে।
এটা হচ্ছে উন্নাটা, সেলোয়ার সম্পূর্ণ আড়াই গজ।
হ্যাঁ সেলার সেলার সম্পূর্ণ আড়াই গজ আছে, এটার মধ্যে চারটা কালার, ঠিক আছে, এই যে চারটা কালার,
চারটা কালার, কালার চারটা দেখাই দিচ্ছে আপনাদেরকে। এই যে একটা দেখাচ্ছি, এখানে তিনটা কালার, চারটা কালার। ভাই এখানে দেখতে পাচ্ছি জমজম প্যাটেল কালামকারী কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
চারটা কালার।
জমজম প্যাটেল কালামকারী কিছু কালেকশন দেখাই দেন।
তো জমজম প্যাটেল কালামকারীর মধ্যে আমি আপনাদের প্রিন্টের যে জমজম আইটেমটা আমাদের এক নাম্বার কাপড়, ঠিক আছে, এটার মধ্যে কয়েকটা কালার আমি খুইলে আপনাদের দেখাই, ঠিক আছে।
প্রিন্টের যে জমজম, অবশ্যই সবটা দেখানো পসিবল না,
সব দেখানো পসিবল না, আমি কয়েকটা দেখাই। এগুলো হচ্ছে একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে, এগুলো অনলাইনের মধ্যে খুব চলতেছে একদম।
খুবই চলতেছে, প্রচুর চাহিদা না ভাই?
হ্যাঁ একদম। এই দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুব চলতেছে।
আচ্ছা, এগুলি কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। আচ্ছা, বর্তমানে এগুলি প্রচুর চাহিদা রয়েছে। আচ্ছা, এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
এগুলো প্রাইস ভাই আগে তো বেচতাম চারশো আশি টাকা, এখন অফার প্রাইসে চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ। স্যালোয়ার না কত করে থাকছে ভাই এটা?
সেলোয়ার ভাই এটার মধ্যে আড়াই গজের কাছাকাছি, দুই গজ ছয় গিরা সেলোয়ার থাকে, ঠিক আছে?
আচ্ছা, স্যালোয়ারটা দুই গজ ছয় গিরো হবে,
হ্যাঁ, এজ ওনারা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, পাঁচ হাত ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ না।
হ্যাঁ একদম পাঁচ হাত। এই দেখেন, হ্যাঁ
প্রত্যেকটা দিনে চারটা করে কালার থাকছে না ভাই?
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার থাকবে। আমি তো একদম গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
রং কস কি শতভাগ গ্যারান্টি থাকছে? রং কস শতভাগ গ্যারান্টি থাকছে না? ওকে, আচ্ছা, পরবর্তীতে আরেকটা কালেকশনে চলে যাচ্ছি আমরা।
হ্যাঁ আরেকটা আর চারটা কালার দেখাই ভাই।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
হ্যাঁ এটার কালার এগুলো আরো আছে কালার। এজ আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা, ডিজাইন দেখান আমাদেরকে, ডিজাইন দেখান। আর কালার কিন্তু আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে কালার দেখতে পারবেন।
হ্যাঁ এজ এই ডিজাইনের কালার আছে। হ্যাঁ ভিডিও কল দিলে ইচ্ছা মতো কালার পছন্দ করে নিতে পারবে।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। একটা হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশে, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখেন একদম চারশো পঞ্চাশে মাত্র।
বা এইসব three piece ভাই তিনশো সত্তর টাকা আশি টাকা বিক্রি করে, কারণ কি ভাই?
ভাই ওগুলো হচ্ছে মিসপিন ভাঙ্গা মাল, ঠিক আছে? আমাদের ডাইরেক্ট ইনটেক গাঠি থেকে ভাঙ্গা হয়, ঠিক আছে?
ঘাটতি থেকে ভাঙ্গা হয়।
একদম গাঠি থেকে।
আচ্ছা, এটা স্যালোনের কত করা হবে ভাই? আড়াই গজ করে হবে,
এটা হ্যাঁ সেলোয়ার আড়াই কেজি, এটার আপনার ওড়না হচ্ছে একদম সম্পূর্ণ পাঁচ হাত, একদম সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই দেখেন, এই যে একটা ওড়না আমি আপনার দেখাই, দেখেন
ওয়াও, দেখছেন ওড়নাটা কত বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে ভিউয়ার্স।
এটার মধ্যে আরেকটা আইটেম আছে একটু কম রেটের মধ্যে।
কম রেটের ভিতরে আরেকটা আইটেম আছে, কোয়ালিটির উপরে নির্ভর করেন না ভাই।
হ্যাঁ আরেকটা আইটেম এসেছে এগুলো। হ্যাঁ কোয়ালিটি।
আচ্ছা, আমাদের লাল কালারটা ভাই দেখেন, লালটা, লাল লাল সব থেকে মেয়েদের পছন্দের কালার, তাই লালটাই আমরা দেখাই আপনাদেরকে।
আচ্ছা লালটা দেখাই, ঠিক আছে। হ্যাঁ লালে মানায় ভালো সবাইকে।
লাল কিন্তু আকর্ষণ, লাল কিন্তু সবাই আকর্ষণ করে, তাই লালটাই কিন্তু অনেকে পছন্দ করে বেশি।
হ্যাঁ এই দেখেন
ওয়াও, সেই কালেকশন। কি প্রাইস থাকছে ভাই এটা?
ভাই, এটা পাচ্ছেন মাত্র চারশো বিশ টাকায়, এটা অনলি চারশো বিশ।
অনলি চারশো বিশ। আচ্ছা, মাত্র চারশো বিশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ চারশো বিশ। এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ সেলার আড়াই গজের কাছাকাছি আছে,
স্যালোয়ার আড়াই গজ করে থাকছে না? স্যালোয়ারটা সুতি আড়াই গজের। আর ওনারা কত রূপ থাকছে ভাই?
ওড়নাটা পাঁচ হাতি।
আচ্ছা, ওনারা পাঁচ হাত থাকছে, মাত্র চারশো বিশ টাকা।
এই দেখেন মাত্র চারশো বিশ।
আচ্ছা, চারশো বিশ টাকার কালেকশন দেখলাম ভাই। এগুলি কি কালেকশন ভাই?
এগুলো ভাই লোন কালেকশন
লোন কালেকশন। আচ্ছা, লোন কালেকশন আমাদের একটা দেখেন ভাই, আমি নিজেই আজকে দেখাইছি আপনাদেরকে।
দেখেন।
লোন three piece ভাই, লোনের দাম রাখবেন আজকে কত করে?
হ্যাঁ লোন ভাই এটা তো তিনশো আশি টাকা করে বিক্রি করতাম, আজকের জন্য অফার দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম একদম সত্যি সত্যি ভাই।
তিনশো পঞ্চাশ। এটা কি সত্যি সত্যি ভাই তিনশো পঞ্চাশ?
হ্যাঁ একদম ঠিক ভাই।
এ ঠিক বলতেছেন ভাই?
এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা কি সদিকও যাবে নাকি কম হবে ভাই?
সেলারটা ছয় গিরা হইব ভাই, দুই গজ ছয় গিরা।
আচ্ছা, দুই গজ ছয় গিরা। এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, এই লোন three piece মাত্র তিনশো পঞ্চাশ।
হুম
এখানে এগুলো হচ্ছে সব লোন three piece ভাই।
হ্যাঁ এগুলো লোন three piece
আচ্ছা, এখানে লোন three piece. আচ্ছা, আমার আরেকটা ডিজাইন দেখান, এটা দেখায় দেন ভাই।
নেন।
লোন three piece জেনে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স,
হ্যাঁ দেখেন এটা একটা জয়পুরি সাপের মধ্যে।
জয়পুরের ভিতরে।
হ্যাঁ জয়পুরি সাপার ভিতর।
আচ্ছা, এগুলো হচ্ছে লোন three piece, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে জামাটা।
এই দেখেন
আচ্ছা, স্যালোয়ারটা থাকছে দুই গজ ছয় গিরা।
ছয় গিরা, এই যে সেলার কাপড় অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা, আর স্যালোয়ারটা মোটামুটি কিন্তু ভালোই দিছে। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা না ভাই?
হ্যাঁ, এটা ওড়নাটা
আচ্ছা, আমরা জমজম কিছু কালেকশনে চলে যাই। জমজম দিয়ে একটা আমাদেরকে কালেকশন দেখান ভাই, একটা ধারণা দিয়েছেন ভাই। ক্যাটালগ জমজম দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এগুলো ক্যাটালগ জমজম।
এই দেখেন, হ্যাঁ
আচ্ছা, ক্যাটালগ জমজম আমাদের একটা দেখা দেন ভাই। এটা একদম এটা হাই কোয়ালিটির জমজম মনে হয়।
ক্যাটালগ জমজমের একদম হাই কোয়ালিটির জমজম এটা।
আচ্ছা, একবার হাই কোয়ালিটির জমজম, কারণ কোয়ালিটি দেখলেই বোঝা যাচ্ছে,
এটা মনে হয় যে চার পাঁচ মাস রেগুলার ব্যবহার করে এটা কিছু করতে পারবে না, এত ভালো কাপড়, ঠিক আছে, অনেক ভালো ভাই, অনেক ভালো।
মানে কাপড়ের গুণগত মান খুব ভালো হবে, খালি কথা হয় না, কাজে হতে হবে। এটা হচ্ছে জামাটা, ডিজাইনটা কিন্তু সেই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন কিন্তু, গোলাপির ভিতরে অসাধারণ।
এই দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অনেক ডিজাইন দেখতে পারবেন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম একদম বিগ সাইজ। এটা
স্যালোয়ারটা থাকছে কত রূপ ভাইয়া?
সেলার পাক্কা আড়াই গজ, একদম আড়াই গজ।
পাক্কা আড়াই গজ। উন্না কত রূপ থাকবে এটা?
ওড়না ফুল পাঁচ হাত, পাঁচ হাত প্লাস হবে।
সম্পূর্ণ পাঁচ হাত।
এই দেখেন ফাঁস কত, এটা অনেক ফাঁস কিন্তু।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা, আমি ডিজাইনগুলো দেখাই, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে এখানে কালার ডিজাইন হিউজ কালেকশন রয়েছে, শুধুমাত্র পাইকারির জন্য যোগাযোগ। ভাই কারচুপি three piece কত করে দিচ্ছেন ভাই, একটা ধারণা দিয়ে দেন ভাই।
কারচুকি three piece ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
মানে আপনার কাছে এত ডিজাইন রয়েছে সব দেখানো পসিবল না, না ভাই?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা, এখানে এগুলো কি কালেকশনটা ভাই?
এগুলো হয়েছে গিয়া ভাই এই হ্যাঁ ইন্ডিয়ান কোয়ালিটি, হ্যাঁ ইন্ডিয়ান কোয়ালিটি
এগুলো কি ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে ভাই? আচ্ছা, ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে কালেকশন ভাই। এই যে যেটা আকর্ষণ বর্তমানে তো এগুলি আর কি প্রচুর চাহিদা, এই লাহোরি three piece কত করে ভাই?
লাহোরি। এই লাহোরি ভাই আম
আগে ভাই দেখান ভাই, পরে দাম বলবেন, আগে দেখান, এটা দেখান, এটা দেখান ভাই, এটা দেখান, Lahori three piece catalogue setting থাকবে না?
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ একদম ক্যাটালগ সেটিং।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি নিজেরা প্রস্তুত করে থাকেন ভাই?
এই ডিজাইনটা দেখে আমরা, এটা ভাই আমরা নিজেরা তৈরি করি, সম্পূর্ণ নিজেরা।
আচ্ছা, লাহোরি three piece, এটা তো কাজ প্রচুর,
একদম স্টোন, অনেক স্টোনের মধ্যে, মানে না ভাই এটা রং যাবে না, এটা কাপড় ভালো আর স্টোন একদম অনেক ভালোভাবে বসানো, একদম কিছু উঠবে না।
ধোয়ার পর রং চলে যাবে নাকি? স্টোন কি উঠবে না ভাই ধোয়ার পর? মানে ব্যবহার করতে করতে উঠবে আস্তে আস্তে।
হ্যাঁ করতে করতে আস্তে আস্তে উঠে যাবো।
আর লং কত রূপ থাকছে জামাটার?
লং সাতচল্লিশ প্লাস, সেলার আড়াই গজ, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত।
সাতচল্লিশ প্লাস। স্যালোয়ার না কত রূপ করা হবে? ওন্না সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা, এটা স্যালোয়ারটা, স্যালোয়ারটা সুতি থাকছে, স্যালোয়ার সুতি থাকছে না ভাই?
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা একটা আমি খুলে দেখাই দিই, ওড়না একটা খুলে দেখাই দিই, একদম পিওর সুতি ভাই, আড়াই গজ সেলার, এক ওড়না ফুল পাঁচ হাত।
আড়াই গজ হবে স্যালোয়ার। ওন্নাটা কত রূপ থাকবে এটা? ফুল পাঁচ হাত থাকবে।
হ্যাঁ এই দেখেন
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত হবে কিন্তু। এটা হচ্ছে ওন্নাটা। আচ্ছা, দামটা আমরা পরে জানবো ভাই।
এটা ফুল পাঁচ হাত ওড়না হইব।
এই ডিজাইনটা আমাদেরকে দেখাই দেন ভাই, আরেকটা ডিজাইন দেখাই দেন।
এই দেখেন ডিজাইনের ভাই অভাব নাই কে, দেন সবগুলো মাল প্রতি সপ্তাহে এগুলো মাল আমাদের ঢুকতেছে, ঠিক আছে।
আমি এটা এটা আমি দেখাই আপনাদেরকে, কালারগুলি দেখাই। দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু কালার হবে, আর এরকম ক্যাটালগ সেটিং থাকবে, এরকম হিউজ কালেকশন রয়েছে। আমি ডিজাইনটা দেখাই আপনাদেরকে, দেখেন কি চমৎকার একটা ডিজাইন ভাই।
এই দেখেন
প্রাইসটা বলে দেন আমাদের, কত দিচ্ছেন?
প্রাইস ভাই আমরা আগে এক হাজার করে বিক্রি করতাম, এখন নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশে দিচ্ছেন ভাই।
হ্যাঁ উইন্টার স্পেশাল অফার।
কিছু কিছু লাহোরি three piece আরো কমে বিক্রি করে, এর কারণ কি ভাই? এটা ব্যাখ্যা দেন।
ওইগুলো ওইগুলা ভাই কাপড় ভালো না, এক হচ্ছে কি এটা যে গেরেটা, এই গেরেটটা ভালো না, ঠিক আছে, ওটা থেকে রং উঠবে, তারপরে আপনার সাইজে ছোট হবে, আবার যে স্টোন গুলো বসানো থাকে এগুলো কম দামে আঠা দিয়ে বসায়, ঠিক আছে, ওগুলা এক এক দা দুই দা দিলে উঠে যায়, আর আমাদের তো উঠবে না, ঠিক আছে, একদম চেক করে
আপনারা কি চেক করে নিতে পারবে? কাপড় হ্যান্ডাই এই সাইডে কিন্তু ধুইবে, ধোয়ার পর কিন্তু ধোয়ার পর রং উঠলে কিন্তু নেবে না, চেক করে নিতে পারবে।
রং উঠলে নিবেন না, ডাইরেক্ট সম্পূর্ণ ফেরত, একদম একদম চেক করে নিতে পারবে
আচ্ছা, এই ভিডিও কিন্তু রেকর্ড থাকবে ভাই।
ভাই, সম্পূর্ণ রেকর্ড আপনি রাখেন, সমস্যা নাই,
আচ্ছা, হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন ভাই? ভাই আপনার দোকানে আমি যতটুকু জানি সত্তর প্লাস ডিজাইনের কালেকশন রয়েছে, কিন্তু আমাদের খালি সাত আটটা কালেকশনের ডিজাইন দেখালেন, সপ্তাহ দেখানো পসিবল না।
সম্পূর্ণ হোম ডেলিভারি ব্যবস্থা আছে। জি
কেউ যদি আপনাকে ভিডিও কল দেয় তখন তো প্রত্যেকটা কালেকশন ডিজাইন সবকিছু দেখে দেখে নিতে পারবে।
একদম দেখে দেখে।
মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
মিনিমাম আমরা শুধু পাঁচ হাজার থেকে শুরু করি, পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে।
মিনিমাম পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন, কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন কিংবা হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর সরাসরি যদি আমার এই লাহোরি three piece পছন্দ হয়, আমার এক পিস দেন, পাইকারি দামে দিবেন ভাই?
সেটা ভাই বারাদার হিসেবে দিয়ে দেবো, সমস্যা নাই।
আমার না, কাস্টমার যদি আসে, যদি ভিডিও দেখে তাহলে কি দিবেন না ভাই?
হ্যাঁ, দোকানে আসলে এক পিসও দিব, সমস্যা নাই।
এক পিসও দিবেন?
হ্যাঁ, এক পিসও দেবো।
ওকে, আপনাকে ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।